কানেক্টেড উইথ এমপ্লয়ার্স এই উদ্দেশ্য নিয়ে এবার চাকরি প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের জন্য আহ্বান করছে রাজ্য সরকার। হুগলি শ্রীরামপুরে ডেনিশ গভর্নর হাউসে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা আয়োজিত প্রায় 200 চাকরি প্রার্থী এদিন অংশ নেন। বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রার্থীদের যোগ্যতা অনুযায়ী ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের সন্ধান এখানে দেওয়া হচ্ছে। এরই পাশাপাশি চাকরি দেবার লক্ষ্যে বেশ কয়েকটি নামকরা প্রাইভেট সংস্থা এই অনুষ্ঠানে হাজির হয়। এই অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক মুক্তা আর্য, মহকুমা শাসক শম্ভুজিৎ সরকার সহ একাধিক কর্তব্যরত ব্যক্তিরা।
প্রোগ্রামটা যতক্ষণ চলবে আপনারা সহযোগিতার হাত আমাদের দিকে বাড়িয়ে দেবেন। মিডিয়া পার্সন তারাও এসছেন, আমার ধন্যবাদ জানাই আজকে অংশগ্রহণ করার জন্য। সাফল্যমণ্ডিত।
All ready to participate. Bangla, we have Shomira and obviously Sudeshna De Moitro, the DMDCs with us, and now is the time to felicitate our DMDCs also.
মানে পড়াশোনা কত দূর?
MA political সায়েন্সে।
এখনো সরকারি চাকরি
না, সরকারি চাকরির জন্যই খুঁজে খুঁজে এত মানে লেট হয়ে গেল, পেলাম না।
সেখানে আপনি এখানে এসেছেন কি কারণে?
এখানে চাকরির জন্যই এসেছি।
মানে প্রাইভেট?
প্রাইভেট, মেনলি প্রাইভেটই তো আছে এখানে দেখলাম, তাই এখানে এলাম দেখতে কীরকম জব হয়, ভ্যাকেন্সি কীরকম আছে।
কি ভাবছেন এখানে, কি আশা করছেন?
এখানে আসা বলতে মানে ব্যাপারটা হচ্ছে প্রাইভেটে ঠিক আমার তো মানে আমি করতে রাজি নই, কিন্তু তাও একটা জবের দরকার বলেই এখানে এলাম। তো এখানে এসে বুঝলাম যে না করলে এক্সপিরিয়েন্স বাড়বে না, করতেই হবে। তো একটা হলো, ওখানে কথা বললাম, তো উনি ইন্টারভিউর জন্য ডেকেছেন আমাকে। তা আমি মোটামুটি স্যাটিসফাইড।
সরকারের এই উদ্যোগকে আপনি কি বলবেন?
দারুণ উদ্যোগ, তাতে আমি খুশি। যারা পায়নি এখনও পর্যন্ত সাফার করে যাচ্ছে আমাদের মতো, তাদের জন্য তো একটা সুযোগের দরকার ছিল।
আপনি নাম, বাড়ি বলুন।
চৈতালি বাগ, কোন্নগর।
ম্যাডাম, আজকের এই উদ্দেশ্যটা কি মূলত?
আজকে এই যে প্রোগ্রামটা আপনারা নামটা দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ এমপ্লয়ার্স, এটা আমাদের উৎকর্ষ বাংলার প্রোগ্রামের আন্ডারে যেটা আছে PBSSD, Paschimbangla Society for Skill Development, তাদের প্রোগ্রামের আন্ডারে এই যে বাচ্চারা যারা স্কিল হয়েছেন তাদের আজকে এইটা কানেক্ট উইথ এমপ্লয়ার্স একটা এমপ্লয়মেন্ট ড্রাইভ আছে। যারা যারা স্কিল হয়েছেন তাদের আজকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে কিউবিকল আছেন, এই যে কোম্পানিগুলো এসছেন এখানে, তাদের বাচ্চাদেরকে ওই যে ছেলে মেয়েরা যারা ট্রেনিংটা নিয়েছেন তাদের আজকে ইন্টারভিউ হয়, যারা সাকসেসফুল হবেন এখান থেকে তারা চাকরি পাবেন।
আচ্ছা, এখানে শুধুমাত্র প্রাইভেট সংস্থা থেকে চাকরি পাচ্ছে না সরকারি সংস্থা থেকেও চাকরি পাচ্ছে?
এইখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন আজকে এইখানে মেনলি প্রাইভেটে যারা আছেন তাদের, কেন কি এটা নিয়ে মানে it is a walk in interview আমরা যেটা দেখতে পাচ্ছি, তো এটা these companies have participated in this, তাদের নিয়ে এটা আজকে ওয়াক ইন ইন্টারভিউ আছে। যে ছেলে মেয়েরা এই যে এদের যে স্কিল রিকোয়ারমেন্ট যেরকম আছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে ফুড অ্যান্ড ব্যাভারেজ ইন্ডাস্ট্রি থেকেও এসছে, অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকেও এসছে, তারপর HR agency থেকে ওনারা এসছেন। তো মানে সে different kind of skills are required. তো এই যে ছেলে মেয়েরা যারা ITI থেকেও এসছেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকেও এসছেন, আর উৎকর্ষ বাংলা সোসাইটি থেকেও এসছেন, প্রায় 200 জন বাচ্চারা আজকে এসছেন এখানে, যারা এখন অবধি এনরোল করিয়েছেন তাদেরকে নিয়ে আজকে ইন্টারভিউ প্রোগ্রামটা চলছে।
এটার ফলে মানে আমাদের যারা নতুন ছেলেমেয়েরা পাস করে বেরোচ্ছে, তাদের থেকে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, তারা যে মানে সে যারা those who want to get themselves skilled.
মানে সরকারি চাকরির মুখ অনেকে হয়ে থাকে না, সেক্ষেত্রে এইটা অনেক।
এইটা যেটা হচ্ছে আপনাদের যেটা রয়েছে, this is mainly a skill development. যেরকম আপনি যেরকম মিডিয়ার কাজটা করছেন, মিডিয়ার কাজটা তো করতে গেলে there is a degree required for it, so that definitely it's a skill. তো যেহেতু এটা is a professional degree, একটা স্কিল লাগে। এখানে যেহেতু অটোমোবিল থেকে এসছেন, ফুড অ্যান্ড বেভারেজ থেকে এসছেন, হসপিটালিটি ইন্ডাস্ট্রি থেকে এসছেন, it requires a specific skilling. So there are these training programs are এরা ভেরি করে 2 মাস থেকে 6 মাস অবধি যারা ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আইটিআই থেকেও খুব মানে ওইখানে চলে, তো সেটাই ট্রেনিং প্রোগ্রামটা করে এখানে এসছেন।
Thank you ma'am.